ফলবাগান পার্ক না? সব পর্যটক কিন্তু মহিলারা এখানে দেখেন, ওই যে সামনের যে মানুষগুলো হাঁটতেছে না, তাদেরকে দেখলে বুঝতে পারেন যে আসলে এখানে কি চলে বেশি। এখানে কিছু লোক আমার সামনে দিয়ে হেঁটে গিয়েছে, তো সেটা দেখে হয়তো বুঝতে পারতেছেন যে এই পার্কে আসলে কি হয়। যারা জ্ঞানী তাদেরকে বোঝানো লাগে না।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা হয়তো বা অলরেডি বুঝে গিয়েছেন যে আমি আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই অবগত নাই যে আমাদের লালমাইয়ের মধ্যে ফলবাগান নামে একটা রিসোর্ট পার্ক যেটাই বলেন না কেন আছে। আসলে কি এটা কি পার্ক না রিসোর্ট নাকি আর অন্য কিছু, আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করলে বুঝতে পারবেন যে আসলে পাহাড়ের মধ্যে জঙ্গলের ভিতরে এই পার্কটা কেন করা হয়েছে আর আসলে এখানে কোন ধরনের পর্যটক আসে এই পার্কে।
অনেক উচ্চতা, অনেক। ও মাই গড, খাইছে, খুবই ভয়ঙ্কর জায়গা। ও মাই গড, আমার অনেক ভয় লাগতেছে। আমি বিশেষ করে এত উঁচাতে কখনো উঠিনি, এই ফার্স্ট টাইম কিন্তু আমি এত উঁচাতে উঠতেছি। ওরে আল্লাহ রে, অলরেডি কিন্তু আমি সেই জায়গায় চলে এসেছি, একেবারে পাহাড়ের অনেক উঁচু প্রান্তে। দেখা যাক ভিতরে গিয়ে, টুকটাক কিছু মানুষ দেখা যাচ্ছে। এই পার্কটার নাম কি? ফলবাগান সুন্দরী কফি হাউস না এটা আপনাদের? মানে এই পার্কটার নামও কি ফলবাগান পার্ক না? এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর খরগোশের বাচ্চা, তারপর চীনা হাঁস, আর ক্যাম্পিং করা হয়, মানে পিকনিক পার্টি এই ধরনের ইয়ে বেশিরভাগ হয় না। কিন্তু শুনলাম আমি একজনের কাছ থেকে যে এখানে একটা পার্ক আছে, এই জন্য আসলাম আর। হ্যাঁ, অনেক সুন্দর একেবারে। হ্যাঁ, ওইদিকে আবার জায়গা আছে না? এখন কিছু পর্যটক আছে, তো সব পর্যটক কিন্তু মহিলারা এখানে দেখেন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এই পার্ক থেকে যে আপনারা লালমাইয়ের মনে করেন যে অধিকাংশ যে পাহাড়, সে পাহাড়টা উপভোগ করতে পারবেন। আর একেবারে জঙ্গল, যেটা মানে আপনারা যদি স্বচোখে না দেখেন বিশ্বাস করতে পারবেন না। শুনলাম নাকি এখানে পিকনিক, তারপরে আর কি জানি বললো, বিভিন্ন ধরনের পার্টির অনুষ্ঠানগুলো এই পার্কের মধ্যে করা হয়। জায়গা বড়, এখানে হুন্ডা নিয়ে কিন্তু আপনারা আরও সামনে আর যাওয়ার আরও অনেক রাস্তা আছে, মানে একবারে নিস্তব্ধ। তো দিনের বেলা যারা আসবেন, দিনের বেলা আসবেন, তাহলে হয়তো বা তেমন কোনো সমস্যা হবে না। এটা তো দোকান মনে হয় না, এখন নাই। ও, অ্যাকচুয়ালি কয়েকজন লোককে দেখে আপনারা অন্তত কিছুটা বুঝে গেছেন যে এই কী ধরনের মানুষগুলো এই পার্কে আসে। এখানে কিছু লোক আমার সামনে দিয়ে হেঁটে গিয়েছে, তো সেটা দেখে হয়তো বুঝতে পারতেছেন যে এই পার্কে আসলে কি হয়। কিছু পর্যটক আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো ওই যে সামনের যে মানুষগুলো হাঁটতেছে না, তাদেরকে দেখলে বুঝতে পারেন যে আসলে এখানে কি চলে বেশি। দেখেন এখান থেকে বসে আপনারা পুরো লালমাই শহরটা দেখা যাবে কোনো, হ্যাঁ এই যে দেখেন লালমাই শহর কি মানে লালমাই, পুরো লালমাই এলাকাটা দেখতে পারবেন। অনেক সুন্দর একটা প্লেস, অনেক সুন্দর। অনেকে অবগত নাই এই জায়গাটার সম্বন্ধে। দেখেন কত সুন্দর জায়গা দেখা যায়। এগুলো কি ওই বাসা বাড়ি যারা থাকে তারা মনে হয় এগুলো ইউজ করে না। ওই যে মানে প্রত্যেকটা জায়গা দেখে সৌর বিদ্যুতের ইয়া, অনেক গভীরতা। তবে একটা কথা কি, যে কোনো একটা পার্কে অ্যাকচুয়ালি অনেক দোকানপাট থাকে, জমজমাট থাকে, কিন্তু এখানে তেমন কোনো দোকানপাট নাই। আমি এগেন বলতেছি, জাস্ট একটা দোকান, এখানে পানি টানি হয়তো বা ঠান্ডা ঠান্ডা বিক্রি হয়। আর কি হয় সেটা আমার জানা নাই। এনিওয়ে,
সকালে আসলে অনেক সুন্দর, ওই ফুলগুলা ফুটে চারিদিকে।
সকালবেলা ফুল ফুটে না, ওই যে ফুলগুলো না, মানে সকালবেলার ভিউটা নাকি অনেক সুন্দর,
হ্যাঁ, সকালের ভিউটা অনেক সুন্দর, মানে চারিদিকে সব ফুল ফুটে তো।
অপূর্ব ভিউ। তবে সবচেয়ে সমস্যা হলো এটা ওঠার জন্য একটু কষ্ট বেশি, এই জন্য মানে মানুষ তেমন একটা দেখা পর্যটক, হ্যাঁ না না না, ওঠা ওঠা অনেক মানে কষ্ট।
দিয়ে আসে, দিয়ে আসে। না, মোটরসাইকেল দিয়ে চলে আসে, মাইক্রো চলে আসে।
মোটরসাইকেল মাইক্রো চলে আসে, বুঝছে, মানে মোটরসাইকেল মাইক্রো এগুলো দিয়ে ওকে অটো অটো উঠতে পারতো না রে, অটো উঠতে পারতো না, মানে অনেক হাই, এই জন্য হয়তো বা এটা তেমন একটা ভাইরাল হয়েছে না। দেখেন অনেক অনেক গভীরতা, আমি যে হুন্ডা দিয়ে নামবো কীভাবে সেটাও আবার টেনশন করতেছি। এনিওয়ে, আপনারা আপনাদের নিজ দায়িত্বে আসবেন, আমি কাউকে অনুরোধ করব না আসার জন্য। তবে বি কেয়ারফুল, কারণ যতটুকু দেখছেন হয়তো বা অনেক কিছু বুঝে গেছেন, আর বোঝানোর মতো আপনাদেরকে আমার মনে হয় কোনো প্রয়োজন হবে না। যারা জ্ঞানী তাদেরকে বোঝানো লাগে না, তারা এভাবে বুঝে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।